যে বিগত যে ফ্যাসিবাদী আমলে যেই হত্যাকাণ্ডগুলো সংগঠিত হয়েছে সাপলা চত্বর থেকে নিয়ে শুরু করে জুলাই বিপ্লব পর্যন্ত এই সকল হত্যাকাণ্ডের জন্য দায়ী প্রধান আসামিদেরকে ফ্যাসিবাদী শেখ হাসিনা সহ তার প্রধান সহযোগীদের অন্তত নির্বাচনের আগে একটা নির্দিষ্ট একটা মেয়াদে নির্দিষ্ট একটা উন্নতি যেটাকে দৃশ্যমান একটা অগ্রগতি আমরা বলতে পারি সেটা যেন সম্পন্ন হয় এ বিষয়ে আশ্বস্ত করেছেন যে অতি দ্রুতই ইনশাল্লাহ এমন একটি আমরা সংবাদ পাব যার মাধ্যমে আমরা আশা করি যে ফেসিবাদি আমলের এই খুনি মানে খুনি হত্যাকারীদের অন্তত দুই চারটা মামলায়ও বিচার কার্যক্রম সম্পন্ন হবে এবং অনতিবিলম্বে তার ট্রায়াল শুরু হবে এবং সেই ট্রায়ালের মাধ্যমে সেই বিচার সম্পন্ন হবে এই বিষয় আশ্বস্ত করেছেন আর একটা বলিষ্ঠতার সাথে তিনি বলেছেন যে করিডোর এবং বন্দর ইস্যুতে দেশ এবং জাতির স্বার্থ বিরোধী কোনো আমাদেরকে বিশেষভাবে অনুরোধ করেছেন আমরা বলেছি যে এই সকল বিষয়ে বিশেষ করে করিডোর ইস্যুতে বন্দর ইস্যুতে আন্তর্জাতিক যেই ইস্যুগুলো রয়েছে সেখানে যেন সকল রাজনৈতিক দলগুলোকে সম্পৃক্ত করে সেই বিষয়ে রাষ্ট্র এবং সরকার তার সিদ্ধান্ত গ্রহণ করে এবং পলিসি মেনটেন করে এবং আমরা এটাও বলেছি যে রাজনৈতিক দলগুলোর সাথে সরকারের একটা দূরত্ব তৈরি হয়েছে যেখান থেকে জাতি একটা উদ্বেগ তৈরি হয় সেই জায়গাটাতেও যেন আরও আরও বেশি পরিমাণ এবং আরও ঘন ঘন রাজনৈতিক দলগুলোর সাথে যেন প্রধান উপদেষ্টার সরাসরি অন্তর্ভুক্তিমূলক এরকম বৈঠক এবং আলাপ আলোচনা হতে পারে সে বিষয়টা তিনি বিশেষভাবে আন্তরিকতার সাথে নিয়েছেন আর আমাদের বিশেষ দলীয় একটা বিষয় ছিল হেফাজতে ইসলামের মামলাগুলো প্রত্যাহারের বিষয়ে আমরা বিগত মে মাসের তিন তারিখ মহাসমাবেশ থেকে দুই মাসের একটা আলটিমেটাম দিয়েছিলাম সেই বিষয়ে মাননীয় প্রধান উপদেষ্টা নিজে দায়িত্ব গ্রহণ করেছেন যে তিনি এই বিষয়ে সরাসরি তদারকি করবেন এবং আশ্বস্ত করেছেন যে এবার আর এই টাইমের বাইরে যাবে না এর মধ্যেই ইনশাল্লাহ মামলাগুলির বিষয়ে আমরা একটি বিহিত পাব তো কাজে আমরা এখন মোটামুটি নারী সংস্কার বিষয়েও নারী সংস্কার কমিশন বিষয়ে আমরা আমাদের উদ্বেগের কথা জানিয়েছি সেই বিষয়েও তারা আমাদেরকে ইতিবাচক কথাই বলেছেন এবং আমরা এ ব্যাপারে এখন পর্যন্ত আশ্বস্ত যে বিতর্কিত সুন্না বিরোধী কোনো নীতি কোনো আইন বাংলাদেশে তারা কার্যকর করার কোনো পদক্ষেপ নেবেন না যে এটা আমরা আশ্বস্ত এবং আমরা নির্বাচনের বিষয়ে আমরা খুব বেশি করে বলেছি যে একটা সুনির্দিষ্ট একটা সময় যেন বলা হয় এই যে এই ডিসেম্বর থেকে জুন এই সময়টা তো একটা বড় সময় হয়ে যায় এখানে মানুষের মধ্যে জনমানুষে একটা কনফিউশন এবং একটা ধূম্রজাল বা বিভ্রান্তি তৈরি হওয়ার একটা অবকাশ থাকে সেই প্রেক্ষিতেই তিনি বলেছেন যে চূড়ান্ত কথা হলো যেভাবেই হোক জুনের মধ্যে আমি নির্বাচন সুসম্পন্ন করব। কাজে এই বিষয়ে আমাদের কাছে এই আলোচনা হয়েছে এবং তিনি আমাদের কাছে আশাবাদ ব্যক্ত করেছেন যে এই সকল কার্যকলাপে বাংলাদেশকে বিশ্ব দরবারে একটি সম্মানের আসনে অধিষ্ঠিত করার জন্য তিনি তৎপরতা তার তৎপরতা এবং তার যোগ্যতা তার মেধা দিয়ে তিনি সর্বোচ্চ চেষ্টা করবেন এবং তিনি আশাবাদ ব্যক্ত করেছেন প্রত্যাশা ব্যক্ত করেছেন যেন আমরা তাকে এই ব্যাপারে সহযোগিতা করি আমরা তাকে আশ্বস্ত করেছি যে দেশ জাতির পুনর্গঠনে এবং আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশে ভাবমূর্তি উন্নয়নের ক্ষেত্রে আমরা তাকে সহযোগিতা করব তার সর্বোচ্চ যে সময়সীমা তিনি বলিষ্ঠভাবে স্পষ্ট ভাষায় আমাদের সামনে ব্যক্ত করেছেন কমিটমেন্ট করেছেন যে দুই হাজার ছাব্বিশ সালের জুনের পরে এক ঘন্টাও তিনি আর ক্ষমতায় অবস্থান করবেন না ক্ষমতায় থাকবেন না এর আগেই তিনি তার প্রক্রিয়া সম্পন্ন করে নির্বাচন দিবেন আমাদের পক্ষ থেকে আমরা তিনটি বিষয়কে গুরুত্বের সাথে উপস্থাপন করেছি একটি হলো যে চলমান সংস্কার প্রক্রিয়া এটা এই পর্যন্ত আমরা বলেছি যে এখনো পর্যন্ত সরকারের পক্ষ থেকে সংস্কার কার্যক্রমের কাঙ্ক্ষিত মানের কোনো অগ্রগতি আমরা দেখতে পাইনি এ বিষয়টা আমরা আমাদের উদ্বেগের কথা জানিয়েছি যে এইভাবে অনিশ্চিত গন্তব্যের দিকে যাওয়া ঠিক নয় বরং সংস্কার কতটুকু হচ্ছে কতটুকু হবে সেই বিষয়ে সুস্পষ্ট অতি দ্রুত অনতিবিলম্বেই সংস্কারের বিষয়টাকে জাতির সামনে স্পষ্ট করা উচিত যে সরকার কতটুকু সংস্কার করছে অস্থিরতা জনমানুষের মধ্যে যে উৎকণ্ঠা বিরাজ করছে সেই জায়গা থেকে আমরা প্রধান উপদেষ্টাকে অনুরোধ করেছি যে যে কোনো অবস্থাতেই পরিস্থিতি যাই হোক না কেন তিনি যেন পথে হাল ছেড়ে না দেন প্রধান উপদেষ্টা আমাদেরকে ব্যাপারে আশ্বস্ত করেছেন যে আমরা যদি সকলে তাকে সহযোগিতা করি তাহলে তিনি চলমান এই যে সংস্কার প্রক্রিয়া এই সংস্কার প্রক্রিয়ার মা একটি পর্যায় নিয়ে দেশ এবং জাতিকে একটি গন্তব্য পর্যন্ত পৌঁছে দিয়েই তিনি তার দায়িত্বখ্যান্ত করবেন এবং একটি সুন্দর